Hello everyone, welcome back to Natural Beauty. চলে এলাম আর একটা ট্রাভেল ব্লগ নিয়ে। আজকের ব্লগটা তোমরা দেখতে পাবে পাঞ্জাবের স্বর্ণ মন্দির, আমাদের ইন্ডিয়া পাকিস্তানের যে ওয়াঘা এবং আটারি বর্ডার, সেটা সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে একটা সুন্দর ব্লগ। তোমরা সবাই আগের ব্লগটা যারা যারা দেখে থাকবে তারা তো জানো আমরা গিয়েছিলাম কাশ্মীর। তো আমাদের পুরো কাশ্মীর ট্রিপটার প্রথমটা শুরুই হয়েছিল পাঞ্জাব দিয়ে। তো প্রথম দিন আমরা এখানে পৌঁছে গেছি এখন পাঞ্জাবে। সকালবেলা মোটামুটি সাড়ে দশটা নাগাদ আমাদের ট্রেন পৌঁছে গেছিলো Amritsar মেল, পৌঁছে গেছিলো Amritsar জংশন। তো সেখানে এতই গরম আর তেমনি ইয়ে বলে আমরা এখানে মাস্ক পরে চলে এসেছি এখন হোটেলে।
জন্য এই যে খাবার, মাছ ভাজা, আলু ভাজা, ডাল আর ভাত, তাই তো? ভাত নিচে আছে। তুমি আজকে কোথায় এসছো বলো? স্বর্ণ মন্দির। খেতে ব্যস্ত এখন। আমরা, আমি যাব না, ওরা যাবে ওয়াঘা বর্ডার, আমি যাব স্বর্ণ মন্দিরে ওকে নিয়ে, আমি আর মা। আর সোনু আর সুমন যাচ্ছে।
এবার চলো তোমাদের না হোটেলের একটু রুম ট্যুরটা দিয়ে নিই। প্রথমেই এখানে একটা সুন্দর সোফা দিয়েছে, যেটাতে আমরাই জিনিসপত্রটা রেখেছি। এটা শুধু আমরা কেন, সবাই করে। তো এখানে একটা সুন্দর বড় দুটো বেড দিয়েছে, এটা যেহেতু ডাবল বেডেড রুম, এরকম একটা সোনুদেরও রুম দিয়েছে প্লাস আমাদেরও দিয়েছে। মানে মা আর সোনু একটা রুম শেয়ার করেছে, আমি সুমন একটা রুম শেয়ার করেছি। যেহেতু এখানে আমাদের নাইট স্টে নেই, তাই ডাবল শেয়ারিং রুম প্রত্যেকেই পেয়েছে। আর আমরা না এখানে গ্রাউন্ড ফ্লোরে নিয়েছিলাম, তো মোটামুটি একটুখানি সাফোকেটিং বলে এসি চালিয়ে রাখতে হয়েছিল। এখানে মেয়ে এখন সুন্দর ঘুমাচ্ছে। এখন কিন্তু সোনুরা চলে গিয়েছে, যেটা ওয়াঘা বর্ডার, মানে ইন্ডিয়া পাকিস্তানের যে বর্ডারটা সেইখানে। আর এখানে একটা টিভি দিয়েছে, বাট আমরা এখন অবধি দেখিনি। এখানে যা যা পরে আমরা এখন goldentemple যাব সেইগুলো সব বার করে গুছিয়ে রেখেছি, কারণ আমাদের প্যাকিং করতে হবে। রাত্রের মধ্যেই আমরা জম্মুর জন্যে বেরিয়ে যাব। এখানে ওয়াশরুমটা ভীষণ বড় আর তেমনি একদম ক্লিন ওয়াশরুম, মানে কোনো রকম নোংরা তো দেখতে পাইনি, খুব পরিষ্কারই ছিল। যাই হোক,
চলো দেরি না করে টপটপ একটু রেডি হই।
হোটেলের ভিউ তো দিলাম, হোটেলের নাম বলিনি, তাই জন্য এখানে দেখিয়ে নিই। হোটেল শিবায় গ্র্যান্ডে প্রথম আমাদের একটা রাত ছিলাম। এখানে ফোর জিরো থ্রি আমাদের রুম নাম্বার ছিল। আর এখানে একটা ইন্টারকম সার্ভিস দিয়েছিল, যেখান থেকে ওয়ান প্রেস করলে ওদের কাছে যে কোনো খাবার দাবার বা কোনো কিছু অর্ডার দেওয়া যায়। আর যেহেতু আমরা ট্রাভেল এজেন্সির সাথে এসেছি, তো খাবার দাবার সমস্ত কিছু তারাই আমাদের প্রোভাইড করছিল। আর এখানে কিন্তু খুবই রিজনেবল প্রাইসেই তোমরা মোটামুটি খাবার দাবার পেয়ে যাবে। তোমরা যারা একা আসার প্ল্যান করছো, এটা কিন্তু স্টেশন থেকে খুবই কাছাকাছির মধ্যে একটা হোটেল।
তো এই হচ্ছে আমাদের ইন্ডিয়া এবং পাকিস্তানের বর্ডার। সুমনরা যখন গিয়ে পৌঁছেছে অনেক লোক চলে এসেছিলো, তাই একদম ওরা গ্যালারির ওপরে উঠে ওদের বসতে হয়েছিল। তো এখানে ইন্ডিয়া পাকিস্তানের বর্ডার এটা, আর ওই পারে এই যে এটা পাকিস্তান বর্ডার, ওদের নাকি যে এটা ওটা ঠিকঠাক করছে বলে ওদের আজকে কোনো লোক ছিল না। আর আমি এখানে যাইনি, যেহেতু আমি আগের বার গিয়েছিলাম, প্রচুর হাঁটতে হয় এবং এখানে না রোদটা প্রচণ্ড থাকে, তাই মেয়ের দুপুরের ঘুমটা হ্যাম্পার হবে বলে আমি নিয়ে যাইনি। তবে একটা অদ্ভুত ফিলিং হয় না নিজের দেশ এবং অন্যের দেশের, বিশেষ করে পাকিস্তানের সাথে যখন আমরা নিজেদের বর্ডারটাকে শেয়ার করতে দেখি, তো একটা নিজের মনের মধ্যে অদ্ভুত একটা ব্যাপার আসে। তো এখানে এখন আমরা রেডি হয়ে চলে এসেছি গোল্ডেন টেম্পল যাওয়ার জন্যে। এখন কিন্তু বাজে পাঁচটা, এখানে রোদ দেখতে পাচ্ছ, এখানে সন্ধে হয় সাড়ে সাতটায়। তো যাই হোক, এখানে আমরা যখন রাস্তা দিয়ে যাচ্ছি এখান থেকে আমরা দেখতে পাবো জালিয়ানওয়ালাবাগ। যেহেতু সেখানে কোনো রকম ভিডিওগ্রাফি করার মানে এ নয়, তো সেই জন্য আমি ঢুকিনি। এটা একটা এখানে জালিয়ানওয়ালাবাগের অপোজিটই একটা পার্ক আছে, তো পার্কটা এখন ওপেন ছিল না, আমরা একটু ঢুকেছিলাম, কিন্তু পার্কটা ওই গাড়ি টাড়িগুলো সেরকম ছিল না। সন্ধ্যের পর থেকে ওটা চলে, যেহেতু এখানে সন্ধ্যে সাড়ে সাতটার পর সন্ধ্যে হয়, এখানে একটু বেশি গরম।
এটা একটা মিউজিয়াম, সন্ধেবেলায় লাইট ফাইটগুলো জ্বালিয়ে দেয়। ওকে ছেড়ে দাও না, এবার ছুটে ছুটে যাক।
এখানে যে গেমটা হচ্ছে না, এই গেমটা দেখার আমার অনেক দিনের ইচ্ছা, মানে করার ইচ্ছে ছিল। একশো টাকা করে টিকিট ছিল, কিন্তু আমি নিজেই বুঝতে পারলাম ওটা প্রত্যন্ত ভারী অত্যন্ত, তো আমার পক্ষে ওটা বের করা কখনোই সম্ভব নয়, সেই জন্য আর ট্রাইও করিনি। এখন যাচ্ছি আমরা গোল্ডেন টেম্পল। মাঝখানে একটু রাস্তাটা গুলিয়ে ফেলেছিলাম।
এখন আপাতত গোল্ডেন টেম্পলের দিকে হেঁটে হেঁটে যাওয়া হচ্ছে। ওর জন্য আমরা ওই ইয়ে কিনলাম একটা, এই মাথায় বাঁধা, এটা ভেতরে চাপা দিতে হবে, তো আমরা সবাই ওড়না দেবো, ওকে এটা দিয়ে দেবো। ও বাবা এই তাকাও,
goldentemple যাওয়ার পথে তোমরা রাস্তায় অনেক কিছু দেখতে পাবে, মানে সুন্দর সুন্দর এরকম স্ট্যাচু, ফুল দিয়ে সাজানো অনেক জিনিস, সমস্ত কিছু এখানে খুব সুন্দরভাবে পরিপাটি করে সাজানো, বেশ সুন্দর লাগবে দেখতে।
এতক্ষণ বলছিলাম আমি নামবো না, আমি হাঁটবো না। আমরা এখন যাচ্ছি জুতো রাখতে, জুতো রেখে তারপরে ভেতরে এন্ট্রি নেব।
আমাদের বাঙালিদের মধ্যে যে কোনো মন্দিরে ঢোকার আগে যেরকম হাত পা ধুয়ে ঢুকতে হয়, এখানে কিন্তু একটা সিস্টেম আছে, মানে পুরোটাই জল দেওয়া, জলের মধ্যে তোমাকে পাটা দিয়েই যেতে হবে, তাহলে তোমার পাটা অটোমেটিক্যালি ধুয়ে যাবে। আর এখানে জুতো রাখার জন্যেই কোনো রকম চার্জেস দিতে হয় না। এখানে একটা কাউন্টার আছে, দুটো তিনটে কাউন্টার আছে, সেইখানে গিয়ে নিজের জুতোটা রেখে আসতে হয়। তো জুতো রাখার পরে আমরা এখন চলে যাচ্ছি মন্দিরের ভিতরে। আর এখানে একটা নিয়ম হচ্ছে প্রত্যেকটি মহিলাকে এবং পুরুষ, মানে নারী পুরুষ নির্বিশেষে সবাইকে তাদের মাথাটা চাপা দিয়ে যেতে হয়। তো এখানে এই যে যেটা বলছিলাম, এই যে জলের পরিব্যবস্থা করা আছে এবং পরিষ্কার জল, এমন নয় যে নোংরা, অত্যন্ত পরিষ্কার জল, এর মধ্যে তোমাকে পা দিয়ে যেতে হবে। আর এমনও নয় যে জল আছে বলে এখানে খুব স্লিপারি, তাও নয়, একদম সুন্দর কিন্তু জায়গাটা।
আমরা এখানে এখন বসে আছি, এই এখন খেলা পেয়েছে নিয়ে খেলছে। কত বড় বড় মাছ, খাবার দিলে খায় নাকি?
এখানে একটি ভিতরে যাওয়ারও জায়গা আছে, সেখানে যাওয়ার জন্য কোনো টিকিটের ব্যবস্থা নেই, তোমাদের নিজেদেরই যেতে হবে। কিন্তু সেখানে যাওয়ার জন্যে মোটামুটি ঘন্টা তিনেক লাইন দিতে হয়, তো সেখানে একটা বাচ্চা নিয়ে আমাদের পক্ষে যাওয়া পসিবল হয় না।
ভিতরে যাওয়ার জন্য না এই জায়গাটাতে, এই যে এই যে ঠিক এই জায়গাটাতে অনেক লাইন পড়ে, তো ওই জায়গাটাতে আমরা আর যাব না। মোটামুটি ঘন্টা তিন চারেক তো লেগে যায় এই জায়গাটাতে যেতে। তবে ভিতরটা খুব সুন্দর, একদম ভিতর থেকে ফিল করার জন্য এটা খুব সুন্দর। হোটেলে এসে এখন যাচ্ছি মেয়ের জল আনতে, ওকে খাওয়াবো। এখন দাঁড়িয়ে আছি, নিচে যাব। এই যে মেয়ের জল নেওয়া হয়ে গেছে। ওরা ওই দুর্গিয়ানা টেম্পল করে ওয়াঘা বর্ডার দেখে বললো আর দশ পনেরো মিনিটের মধ্যে ফিরবে। এখন মোটামুটি সাড়ে সাতটা বাজে। একদিনে মানে দুবার ট্রাভেল না, সকালবেলা এসে হোটেলে ঢুকলাম, ফের রাত্রে বেরোতে হবে, একটু বেশি হেকটিক হয়ে যায়।
খাচ্ছেন? কি দিয়েছে?
সবজি আর ডাল আপাতত।
ও।
হ্যাঁ, তুমি খাচ্ছ?
বল, হ্যাঁ খাচ্ছি, বল বল।
হেই হেই।
এই শুনুন
রাত্রে আমাদের স্লিপার বাস, এই যে আমরা এখন কূপের ভেতর ঢুকে গেছি। একটা ছোট্ট বিছানা, এখানে একটা ছোট্ট বেবি। বস ওখানে গিয়ে, যা বস, দিয়ার কাছে ওখানে গিয়ে বস, ওখানে হ্যাঁ বস, শুয়ে পড়, শুয়ে পড়, দেখি কেমন শুতে পারে। এই যে হ্যাঁ, শুয়েছে, এখানে এসি চলছে, এখানে মা চাদর গায়ে দিয়ে নিয়েছে। আমরা এখানে একজন করে শোয়া যায়, বাট আমরা ওকে নিয়ে একা শোবো না বলে আমরা দুজন মিলে শুচ্ছি। আর এই যে জানলা, এটা আমাদের ভোরবেলা ছেড়ে দিতে হবে। আর এখানে এটা কি, কেউ মনে হয় কিছু মাইকে বলবে এবার উঠে পড়ুন, বাস নেমে যেতে হবে।
এই বাস চলতেছে
চলতেও শুরু হয়ে গেছে, বোঝা যাবে না কিছু যেহেতু রাত্রিবেলা। ওর বাবারাই ওপরের দু তিন ঘন্টা অন্তর অন্তর ওরা দাঁড়াবে, দাঁড়িয়ে। বাবাই তোমার কেমন লাগছে? তুমি শুয়ে পড়ো এবার, দিয়ে পাশে শো। এই এটা সেই ট্রেনের মতন শো।
আমাদের এটা ফাইনালি কাশ্মীর ট্রিপ স্টার্ট। আজকে আমরা এখন জম্মু থেকে যাচ্ছি শ্রীনগর। এই যে ঠান্ডা মোটামুটি চলে এসছে, ও এখানে সোয়েটার পরেছে, টুপি পরতে লাগেনি। বলে দাও হ্যালো, হ্যালো বলে দাও। আমরা একটু পেছনে বসে পড়েছি আজকে, ওই জন্য ঘষা কাঁচ আমাদের কালো, দেখা যাচ্ছে না, একটু অন্ধকার অন্ধকার দেখাচ্ছে।
তো যাবার পথে কিছুক্ষণ যাবার পর মেয়ের একটু শরীরটা খারাপ হয়ে যায়, যেহেতু গাড়ির একদম পিছনের সিটে আমরা বসেছিলাম, আর মানে গাড়িটা খুব দুল ছিল, তো সেই জন্যে মাঝ রাস্তায় ও একটু বমি টমি করে ফেলে। আর খাইয়েও ওকে যেহেতু তোলা হয়েছিল, এই যে এখানে দেখতে পাবে পরের ভিডিওতে না আমি এই ব্যাপারগুলো ডিটেলে শেয়ার করেছি। এখানেও একটু অসুস্থই হয়ে পড়েছে, বমি টমি করে ভীষণ ঘুমাচ্ছিল। তো আমরা এখন কিন্তু জম্মুর পথ থেকে চলে যাচ্ছি শ্রীনগর। শ্রীনগর পৌঁছতে পৌঁছতে আমাদের সময় লেগে যাবে একটা থেকে দেড়টা। দেড়টার পরে আমরা যাব হোটেলে পৌঁছে বিকেলবেলা যাব আমরা শিকারা রাইডে। তো বাকি ভিডিওগুলো তোমরা দেখতে পাবে আমরা আমার নেক্সট ব্লগে। এগুলো দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটাকেও তোমাদের বাজিয়ে রাখতে হবে, যাতে পরের বারে যখন শ্রীনগর বা সোনমার্গে বরফ দেখার যা ভিডিওগুলো তোমাদের জন্য রাখবো সেগুলো যাতে তোমরা তাড়াতাড়ি দেখতে পাও। আশা করছি তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে। যদি ভিডিওগুলো ভালো লাগতে থাকে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। আর এই যে বরফ দেখতে দেখতে পাহাড়ের কোলে যেতে যেতে চলে যাচ্ছি এখন শ্রীনগরের পথে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের ব্লগটা বেশি বাড়ালাম না, এই অবধিই রাখলাম। এখানে রাস্তাঘাট প্রত্যেকটি জিনিস এতটাই অপূর্ব সুন্দর যে কোনো কিছুই মিস করতে ইচ্ছে করেনি। প্রত্যেকটা জিনিসকে মোবাইলের ক্যাপচার করে এবং নিজের চোখে ক্যাপচার করে বাড়ি নিয়ে এসেছিলাম।
আর এই ভিডিও শেষে দিয়েছি পরের দিনের একটু গ্লিমস, যাতে তোমরা বুঝতে পারো পরের দিন আমরা কি দেখতে চলেছি। এই পরের দিনের ভিডিওগুলো দেখতে হলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো। এই যে সুন্দর ডাল লেক, তার সাথে ভেসে আসা সুন্দর সুন্দর শিকারা। চলো বাই বাই, টেক কেয়ার, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে শেয়ার করো।